আজকে সকালটা দেখে সে বিয়ের আগের সরস্বতী পুজোগুলোর সকালের কথা মনে পড়ে যাচ্ছে, সেই সাত সকালে উঠে গায়ে হলুদ দিয়ে স্নান করার কথা। অনেক দিন পর সকালবেলা এরকম কুয়াশা দেখতে পেলাম। Hi everyone, good morning. Mumma's ওয়ার্ল্ডে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটার মতো। তো আমি উঠেছি অনেকক্ষণ আগেই, তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো আমাদের এখানে আজকেই পুজো হবে, এই সাড়ে বারোটা নাগাদ হচ্ছে পুজো হবে আজকে। তো কালকে হচ্ছে মাম্মা স্কুলে পুজো, তো আজকে আমরা এখানে অঞ্জলি দেবো, কালকে আবার মাম্মা স্কুলে যাব। তো মাম্মা স্কুলে এর আগে একবারও যায়নি, এবারই ফার্স্ট। তো আমাদের এখানে কেমন করে সরস্বতী পুজো হয় তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে হচ্ছে আর একটা জিনিস, আজকে হচ্ছে মাম্মার পাপার বার্থডে। তো কালকে রাতে তো অলরেডি কেক কাটা হয়ে গেছে, তো আর সেরকম কোনো প্ল্যান নেই। আর হচ্ছে মাম্মাও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, ও আমার সঙ্গে আজকে উঠেছে, অন্যান্য দিন তো ও অনেক লেট করে ওঠে, তবে আজকেও আমার সঙ্গে উঠে গেছে একদম। দেখো, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. তো উঠে এখন খেলা করছে। তো এখন আমি যাব হচ্ছে একটু দোকানে দুধ আনতে, দুধ এনে একটু পায়েস বানাবো। আর হচ্ছে পরে আর কি কি করছি তারপরে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে বাইরে না ভীষণ মানে কুয়াশা কুয়াশা পড়েছে, মানে সরস্বতী পুজো সকালে যেরকমটা হয় ঠিক সেরকমটাই। এদিকে আবার বেড টেড সব গোছানো হয়ে গেছে। আর বাইরে দেখবে সরস্বতী পুজোর সময় যেমন সকালবেলাটা কুয়াশা কুয়াশা থাকে, এরকমই হয়ে রয়েছে। আরও বেশি ছিল, আমি যখন ঘুম থেকে উঠেছি তখন আরও বেশি ছিল, এখন অনেকটা কমে গেছে। তো যাই হোক, পরের দিকে হয়তো রোদ্রু উঠবে, রোদ্রু উঠলেই ভালো। তো চলো আমি এখন যাবো একটু দোকানে, তারপর আবার তো আমি দুধ নিয়ে চলে এসেছি বাড়িতে। তো তার সাথে আবার কিছু সবজিও নিয়ে এলাম, মানে যেতে যেতে দেখলাম সবজির ভ্যানটা মানে এলো, তাই ভাবলাম একটু সবজিও নিয়ে যাই। আর হচ্ছে বাঁধাকপি। তো দোকানে গেলে না মানে শুধু একটা জিনিস নিয়ে তো আর আসা যায় না, দোকানের লোকগুলো এমন যে একটার পর একটা জিনিস মানে দিতেই থাকে দিতেই থাকে। তো যাই হোক, এইটুকু জিনিস আমি নিয়ে চলে এসেছি বাড়িতে। এই যে তোমার ব্রাশ হলো?
হ্যাঁ।
তাদের কোথায় ব্রাশ? মুখ ধুয়েছো? চলো মুখ ধোবে, চলো।
না, মুখ দেবো না। আমি খাবো একা একা তো।
কি করবে তাহলে? একা একা দো। তো এদিকে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাবান্নাগুলো একটু সকাল সকালই করে নেব, তো তারপর তো নিচে যাওয়ার ব্যাপার আছে, তার মধ্যে শাড়ি পরবো, সে তো একটু টাইম লাগবেই। আর এদিকে দেখো সবজিগুলো আমি কেটে নিয়েছি, পায়েসটা বসিয়ে দিয়ে এদিকে আলু ফুলকপি কেটে নিয়েছি, মাখা মাখা তরকারি করব, তার সাথে আলু ভাজা করব। আর এখানে হচ্ছে ডাল করব, ডালের জন্য পেঁপে আর আলু কেটে নিয়েছি, মাম্মার জন্য মানে কি সেদ্ধ দেবো সেটা। আর এদিকে মাম্মা আমাকে দেখো হেল্প করে দিচ্ছে মটরশুঁটি ছুলে। ও মটরশুঁটি ছুলতে ভীষণ ভালোবাসে, সেই কারণে আমি যখনই মটরশুঁটি আনি না কেন ও নিজেই এসে বলবে মাম্মা আমি এগুলো ছুলে দিই, তবে সবগুলো করবে না, কয়েকটা করেই তারপর আমাকে বলবে মাম্মা আমাকে একটু হেল্প করে দাও না, হেল্প করে দাও না। তো ও করছিলো। এদিকে দেখো আমি breakfast টা বানিয়ে নিয়েছি। আজকে করেছিলাম পরোটা, তার সাথে পায়েস আর হচ্ছে ছোলার ডাল করেছি।
তো এটা হচ্ছে মাম্মার পাপাকে দেবো। আমি তো মানে উপোস করেছি সরস্বতী পুজো, যেহেতু মাম্মাকে তো খাইয়ে দিয়েছি, ও ছোটো মানুষ, তো আমি আর কিছু খাইনি। একবারে ভাবলাম অঞ্জলি দিয়ে তারপরেই হচ্ছে খাবো। তো তারপরে এদিকে আমি স্নান করে নিয়েছি, স্নান করে এবার যাব পুজো করতে। তার আগে দেখো জামা কাপড়গুলো বের করে নিয়েছি। তো প্রত্যেক বছর সরস্বতী পুজোতে হলুদ শাড়ি পরা হয়, আর সরস্বতী পুজোতে সবাই হলুদ শাড়িই পরে। তো এবারে ভাবলাম যে আমি অন্য শাড়ি পরবো, কারণ প্রত্যেক বছর আমি হলুদ শাড়ি পরি। তো এবারে এই পিঙ্ক আর ব্লু এর মধ্যে এই শাড়িটা বের করেছি, আর মাম্মার জন্য এই ঘাগরাটা বের করেছি। এই ঘাগরাটা তো মাম্মাকে ওর মামা দিয়েছিল পুজোর সময়, তো তখন একদিনই পরেছিল। এবার ভাবলাম পুজোর দিন পরিয়ে দিই। মাম্মা আবার কালকে হচ্ছে স্কুলে যেহেতু যাবে, সেহেতু বলে রেখেছে কালকে হচ্ছে ওর ফ্রেন্ডরা শাড়ি পরে স্কুলে আসবে, ও কালকে শাড়ি পরবে, আজকেও শাড়ি পরবে না। সেই কারণে ভাবলাম ওকে এই ঘাগরাটা পরিয়ে দিই আর আমি ওই শাড়িটা পরবো। তো ওই শাড়িটার সাথে যেই ম্যাচিং করে ব্লাউজটা বের করেছিলাম সেটা না পরে পরে দেখছিলাম ভালো লাগছিল না ঠিক, তারপরে আবার অন্য ব্লাউজ পরেছিলাম। তো এদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে মাম্মা এদিকে দেখো ও একটু ফুল দিয়ে দিল, ও সব সময়ই আসে, আমি পুজো হয়ে গেলেও তারপরে এসে এখানে ফুল দিয়ে যাবে। তো এবারে যাব হচ্ছে ঘরে রেডি হওয়ার জন্য। তার সঙ্গেই মাম্মাকে বলছিলাম যে চলো তোমাকে আগে রেডি করে দিই। তো ও আমাকে বলছে তুমি আগে রেডি হয়ে যাও, তারপরে আমি রেডি হব। তো দুজনে মিলে এই কথাই বলছিলাম, তার মাঝখানে ওকে খাওয়ানোও হয়নি, ওকে ভাবলাম একটু পরেই খাইয়ে দেবো। তার মধ্যে এখানে এসে আমি দেখছি মাম্মার এই ব্লাউজটাও এর আগে খুলে রেখেছিলাম, তো আর সেলাই করা হয়নি। তো এটা এখন সেলাই করতে বসেছি, এটা সেলাই করে নিয়ে তারপরে হচ্ছে আমি রেডি হব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তারপরে কি করছি না করছি সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এই পর্যন্ত কেমন লাগলো, এটা হচ্ছে সরস্বতী পুজোর সকালের ভিডিও। তো সকাল থেকে মানে দুপুর পর্যন্ত কি করেছিলাম, তো তারপরে আসছে নতুন ভিডিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।